আসসালামু আলাইকুম, চাঁদপুর জিও টেক্সটাইল থেকে আমি ফয়সাল বলছি। আমরা নিয়ে আসছি আপনাদের জন্য খুবই আধুনিক মানের ছাদ বাগানীদের জন্য জিও গার্ডেনিং ব্যাগ। এই ব্যাগগুলো খুবই টেকসই এবং খুবই মজবুত। এটি দামে যেমন সাশ্রয়ী, সেই সাথে আপনাদের 7 থেকে 8 বছর লং লাস্টিং করবে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন জিও বস্তা পিএসএফ, যেটা দিয়ে আপনার নদী শাসনের জন্য ব্যবহার করা হয় এবং আপনাদের পুকুর পাড়, রাস্তাঘাট, এই সমস্ত অনেক বাঁধ তৈরি করতে যে বস্তাগুলোর প্রয়োজন এগুলো আমাদের কাছে আছে। এবং শীট আছে আমাদের, যে শীটগুলো দিয়ে আপনি আপনার যে কষ্টে উপার্জিত যে একটা গরুর খামার বা মুরগির খামার তৈরি করতেছেন, সেটাতে আপনার অনেক খরচ হয়ে যায় টিনের চালে। এবং আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন খুবই সাশ্রয়ী এবং খুবই সুলভ মূল্যে জিও শীট, যা দিয়ে আপনি গরুর খামার, মুরগির খামার এবং মাছের ঘের তৈরি করতে পারবেন। এবং আমরা এটি 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটি হচ্ছে 01645115154।